বিচ্ছেদ যেমন দুঃস্বপ্ন, পুনর্মিলন তেমনই এক অমূল্য উপহার। সত্যি বলতে আলাদা হয়ে যাওয়া সত্যিকারের বন্ধুদের জন্য দুঃস্বপ্নের মতোই, কিন্তু পুনর্মিলনের মুহূর্ত সেই দুঃস্বপ্নকে মুছে দিয়ে নিয়ে আসে এক অশ্রুভেজা আনন্দ। আজ আমরা আপনাদের সামনে তুলে ধরব এমনই কিছু মর্মস্পর্শী পুনর্মিলনের গল্প।
হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন আর একটা reaction video নিয়ে। বন্ধুত্ব কী জিনিস তা আমাদের এই video থেকে শিক্ষা নেওয়া উচিত। আজকে আমরা দেখতে চলেছি একটা কুকুর এবং তার মালিকের শিক্ষণীয় ঘটনা।
ভালোবাসা সত্যিই অন্ধ, আর সেটা প্রমাণ করে আরাফা নামের অন্ধ কুকুর আর তার বন্ধু আহমেদের গল্প। দীর্ঘদিন আলাদা থাকার পরেও আরাফা তার প্রিয় বন্ধুকে চিনে ফেলেছিল মুহূর্তের মধ্যেই। আহমেদ কায়রোর একটা কুকুর আশ্রয় কেন্দ্রে স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করতেন। একদিন তিনি রাস্তায় একটা অসহায় কুকুরকে খুঁজে পান। আরাফা, সেই অন্ধ কুকুরটা। যখন সে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়েছিল, আহমদ তাকে উদ্ধার করে আশ্রয়কেন্দ্রে নিয়ে যায়। সেই এক সাক্ষাৎ বদলে দেয় তাদের দুজনের জীবন। আরাফা আশ্রয়কেন্দ্রের অসংখ্য কুকুরের মধ্যে আলাদা। সে কখনোই আহমদকে অন্য কারোর সঙ্গে গুলিয়ে ফেলেনি অন্ধ হওয়ার পরেও। আহমদ যখন আশ্রয়কেন্দ্র ছেড়ে যেতেন, আরাফা তার জন্য অপেক্ষায় থাকত, এমনকি কাঁদত। কিন্তু যখন তারা আবার এক হতো, সেই আনন্দের প্রকাশ সত্যি ভাষায় প্রকাশ করা যেত না। ইয়াঙ্কি একটা মজার মোরগ, যার আশেপাশে চোদ্দটা মুরগি থাকলেও সে কেবল তার প্রিয় মানুষ লেনাকে নিয়েই ব্যস্ত। যখনই লেনা বাড়ি ফেরে, ইয়াঙ্কি তার সব সঙ্গীদেরকে ফেলে ছুটে যায় লেনার দিকে। এমনকি কোনো কুকুর বা অন্য কেউ লেনার কাছে আসতে চাইলেও ইয়াঙ্কি তাতে বাধা দেয়। লেনা ছোট্ট বাচ্চা অবস্থায় ইয়াঙ্কিকে বড় করেছিলেন, সেই থেকেই মুরগিটা তার সঙ্গে গভীর বন্ধনে জড়িয়ে পড়ে। এখন ইয়াঙ্কি সারাদিন লেনার পেছন পেছন ঘুরে বেড়ায়। যখনই লেনা বসেন, ইয়াঙ্কি এসে তার কোলে বসে পড়ে। মার্টিন একটা বুদ্ধিমান হাঁস, যে তার মালিক ওলাকে এক মুহূর্তের জন্য চোখের আড়াল হতে দেয় না। ওলা যেখানে যায় মার্টিন ঠিক তার পেছনেই থাকে, এমনকি সে বাড়ির ভেতরেও ঢুকে পড়ে। ওলা যদি দোকানে যায় তখন মার্টিন বাইরে অপেক্ষা করে। ওলা ফিরে এলেই সে ছুটে গিয়ে তাকে আলিঙ্গনের মতো করে ঘিরে ধরে। মার্টিনের এই ভালোবাসা আর সঙ্গই নিশ্চিত করে যে সে কখনোই খাবারের প্লেটে উঠবে না। এই মজার কিন্তু গভীর বন্ধন দেখলে আপনিও বলবেন হাঁসের মধ্যেও সত্যিকারের ভালোবাসা লুকিয়ে থাকে। কয়েক বছর আগে ফিলিয়া নামের এক পাখি তার জীবন বদলে দেওয়া এক মানুষের সাক্ষাৎ পায়। সে একদিন আহত অবস্থায় ওই মানুষটার কাছে আসে। তিনি পেলিক্যানটাকে নিজের বাড়িতে নিয়ে গিয়ে যত্ন করে সুস্থ করে তোলেন। কিন্তু ফিলিয়া তার নতুন জীবন এতটাই ভালোবেসে ফেলে যে সে আর দক্ষিণে উড়ে যাওয়ার কথা ভাবতেই পারেনি। ফিলিয়া এখন তার উদ্ধারকর্তার বাড়িতেই থাকে। সমুদ্র থেকে মাছ ধরার বদলে সে এখন বাটিতে রাখা খাবারই খায়। এমনকি সে তার মালিককে সাহায্য করে গাড়ি বিক্রির বিজ্ঞাপনেও।
লিলি বাস্তব জীবনের এক ডিজনি প্রিন্সেস, যার জীবনে সত্যিই ভালোবাসা এসেছিল একটা হরিণ শিশুর মাধ্যমে। আর সেই হরিণ শিশুটার নাম ডোনাট। ছোট্ট বাচ্চাটা মাত্র কয়েকদিনের ছিল যখন লিলির ভাই তাকে খুঁজে পায়। সেই ক্ষুদ্র প্রাণীটাকে লিলির কাছে নিয়ে আসা হয়, আর তখন থেকেই শুরু হয় তাদের অসাধারণ বন্ধুত্বের গল্প। প্রথম দিকে ডোনাট এতটাই ভীত ছিল যে সে কেবল লিলির বাহুতেই ঘুমাতো। লিলির ভালোবাসা আর যত্ন ধীরে ধীরে তার ভয় দূর করেছিল। একদিন ঘটে এক ভয়ঙ্কর ঘটনা। হঠাৎ এক বিকট শব্দে ডোনাট দৌড়ে পালিয়ে যায়। লিলি, তার পরিবার আর বন্ধুরা দিনরাত তাকে খুঁজতে থাকে। অবশেষে তারা অলৌকিকভাবে ডোনাটকে খুঁজেও পায়। আজ ডোনাট তাদের বাড়ির আশেপাশে মুক্তভাবে ঘুরে বেড়ায়। সে লিলিকে তার ভালোবাসা আর বিশ্বাস দিয়ে আগলে রাখে। একটা দুই টনের গন্ডার যদি আপনার দিকে দৌড়ে আসে কি করবেন? ভয় পাবেন নাকি আতঙ্কিত হবেন? কিন্তু কাইলির কাছে এটাই সবচাইতে আনন্দের মুহূর্ত। কাইলি কাজ করেন একটা বন্যপ্রাণী পুনর্বাসন কেন্দ্রে। সেখানেই একদিন নিয়ে আসা হয় ক্রাকেট নামের এই ছোট্ট অসহায় গন্ডারকে, যার বেঁচে থাকার সম্ভাবনা ছিল খুবই কম। কাইলি ঠিক করলেন এই ছোট্ট প্রাণীটাকে তিনি নতুন জীবন দিবেন। দিনরাত এক করে কাইলি ক্রাকেটকে সুস্থ করলেন। তার যত্ন আর ভালোবাসায় ক্রকেট ধীরে ধীরে বড় হতে লাগলো। আজ সে এক পূর্ণবয়স্ক সুস্থ গন্ডার। কি হতে পারে যদি আপনি হাজার হাজার কিলোমিটার দূরে থাকেন আর জানতে পারেন একটা ভয়ঙ্কর টাইফুন আপনার প্রিয় পোষা হাতিদেরকে হুমকির মুখে ফেলেছে? লে চাওর, যিনি থাইল্যান্ডের হাতি অভয়ারণ্যের প্রতিষ্ঠাতা, তিনি এমন এক অবস্থার মুখোমুখি হয়েছিলেন। তিনি বিশ বছরের বেশি সময় ধরে নির্যাতিত হাতিদের পুনর্বাসন করে নতুন জীবন দিয়েছেন। তার এই স্নেহে তার অভয়ারণ্যের হাতিরা রাজকীয় জীবনযাপন করে। গত শরৎকালে লে যখন একটা ব্যবসায়িক সফরে যাচ্ছিলেন, তখনই ভয়াবহ টাইফুন থাইল্যান্ডে আঘাত হানে। দিনের পর দিন তিনি কোনো খবর পাচ্ছিলেন না। তার মন কেবল তার হাতিদের নিয়ে দুশ্চিন্তায় ভরে গিয়েছিল। অবশেষে তিনি জানতে পারেন তার হাতিগুলোকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে। যখন তিনি ফিরে আসেন, লে চাওর আবেগে অভিভূত হয়ে পড়েন। তার প্রিয় হাতিগুলো নিরাপদেই ছিল, আর সেই হাতির দল যেন তাকে ভালোবাসা আর কৃতজ্ঞতায় ঘিরে ফেলে। বিশ টনের বিশাল বিশাল প্রাণীগুলো তাদের ভালোবাসা দেখানোর এই মুহূর্তটা এমন যে তা চিরকালের জন্য মনে গেঁথে থাকবে। আজ ডনের জন্য এক বিশেষ দিন, কারণ তার প্রিয় হরিণ থর তাকে দেখতে এসেছে। ডন প্রথমে থরকে খুঁজে পেয়েছিলেন দুই হাজার বিশ সালে ওরেগনের গভীর জঙ্গলে। তখন থর ছোট্ট বাচ্চা, মায়ের জন্য কাঁদছিল। ডন তাকে নিজের কাছে নিয়ে এলেন, তাকে দুধ খাওয়ালেন, শেখালেন কিভাবে নিজের খাবার খুঁজে নিতে হয়। থর আজ বড় হয়েছে, সে এখন আঠাশ সদস্যের এক হরিণ দলের অংশ। কিন্তু এত বড় দলেও সে ডনকে কখনোই ভুলে যায় না। মাঝে মধ্যে সে ডনের কাছে আসে, যেন বলতে চায়, আমি তোমাকে কখনোই ভুলব না। তার প্রতিটা সাক্ষাৎ যেন ডনকে মনে করিয়ে দেয়, প্রাণীরা কখনোই ভালোবাসা আর যত্ন ভোলে না।
যখন মটোক্রস রেসার জোয়ান হাসপাতাল থেকে বাড়ি ফিরছিলেন তখন তার
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।